ডেঙ্গু নিয়ে আতঙ্ক ছড়ালেও পরিস্থিতি এখন স্বাভাবিক বলে দাবি করলেন চন্দননগর গৌরহাটি ইএসআই হাসপাতালের সুপার ডক্টর পান্ডে। এই রোগে এর আগে অনেকে ভর্তি হলেও বর্তমানে অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে। যারা রয়েছে তাদের চিকিৎসা চলছে। এই জন্য সুপার কিছু নিয়মের কথা শোনালেন, যেমন জল শুদ্ধ করে রাখতে হবে, ড্রেনে জল জমতে দেওয়া চলবে না, রোজ মশারি টাঙিয়ে শুতে হবে ইত্যাদি নিয়ম মেনে চললে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। Bureau report, enews Bharat.
দেখুন, নমস্কার, আমি doctor Somnath Pandey, superintendent, Gourhati ESI hospital. এখন চারপাশে একটা দেখা যাচ্ছে যে কিছু ডেঙ্গু পেশেন্টের সংখ্যা আবার বাড়ছে। তো সেরকম কিছু কিছু ডেঙ্গু পেশেন্ট আমাদের ইএসআইতেও ভর্তি হচ্ছে। তবে এখনও সিচুয়েশন খুব যে বিরাট অ্যালার্মিং আমাদের হসপিটালে সেরকম নয়। যা ট্রিটমেন্ট গাইডলাইন্স ডেঙ্গুর আছে সেই যথাযথ ট্রিটমেন্ট গাইডলাইন মেনে চিকিৎসা করা হচ্ছে এবং পেশেন্টরা সুস্থ হয়ে বাড়িও ফিরছে। তবে একটা সাধারণ জনমানস একটু সচেতনতা তৈরি হওয়া দরকার যে যেহেতু আবার ডেঙ্গির প্রভাব একটু বাড়ছে, সুতরাং যেন আমরা পারতপক্ষে মশারি ব্যবহার করি, জল জমতে না দিই, যে জিনিসগুলো মশার ব্রিডিং করে, মশা বাড়তে সাহায্য করে, সেই জিনিসগুলো থেকে আমাদের একটু বিরত থাকতে হবে। ইদানিংকালে দেখা যাচ্ছে একটু বর্ষা হচ্ছে, সুতরাং একটা টেন্ডেন্সি থাকতে পারে যে ওই ভাঙা টায়ার, পুরনো জলের টব ইত্যাদিতে জল বাড়ির মধ্যে দাঁড়িয়ে থাকা। এবং একটা জিনিস মানুষের বোঝা দরকার, সেটা হচ্ছে এই ডেঙ্গির মশা জেনারেলি হাউস হোল্ডের চারপাশে গ্রো করে, মানে ধান খেতে, পুকুরে, ওইখানে কিন্তু ডেঙ্গির মশার ব্রিডিং বিশেষ হয় না। এটা অধিকাংশ হাউস হোল্ডের চারপাশের বেশি হয় এবং তারা ওই এলাকাগুলোতেই থাকতে পছন্দ করে। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে যাতে বাড়ির আশেপাশে, বাড়ির মধ্যে যাতে জল দাঁড়ায় সেইগুলো যাতে না হয়, টাইম টু টাইম জল ফেলা এবং মশা যাতে না কামড়ায় পারতপক্ষে সেই ব্যবস্থা করা। আমরা হাসপাতালে যারা ভর্তি হচ্ছে তাদেরকে প্রত্যেককে মশারির ব্যবস্থা করছি, যাতে তাদের থেকে অন্য কারোর মধ্যে মশা বেশি না ছড়ায়, ডেঙ্গি না ছড়ায়। এবং প্রত্যেক দিন ডেঙ্গির যেরম যেরম পরীক্ষা নিরীক্ষা করা দরকার, ডেলি প্লেটলেট কাউন্ট করা, সেগুলো সব আমাদের হাসপাতালে করা হচ্ছে। এবং যার ফলে আমার মনে হয় যে যে রুগীরা ভর্তি হচ্ছে তারা অধিকাংশ ক্ষেত্রে সব সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারছে। তবে আমাদের সিচুয়েশনটাকে হালকা করে নেওয়ার কোনো কারণ নেই। যেহেতু কেস বাড়ছে, আমার মনে হয় আগাম সচেতনতা সব থেকে বড় জিনিস। Prevention is better than cure. সুতরাং আগে হয়ে যাওয়ার পর আমরা সামলানোর থেকে আগে থেকে সামলে নিতে হবে। নমস্কার।
নাম?
ডক্টর সোমনাথ পান্ডে।